আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ। প্রিয় sirat nama চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব নামাজে মন ফেরানো পর্ব এগারো। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন তাহলে দেখে আসুন। করোনা ভাইরাসের এই ক্রান্তিকালে আমরা সবাই নানাভাবে ঈমান এবং তাওয়াক্কুলের পরীক্ষা দিচ্ছি, আলহামদুলিল্লাহ। এই পরীক্ষারত অবস্থায় যদি কাউকে জিজ্ঞেস করি আমাদের সবচেয়ে বেশি ভয়ের জায়গাগুলো কোথায়, তাহলে ঘুরে ফিরে উত্তর পাব চারপাশে এত বিশৃঙ্খলা, ফিতনা ও অনিশ্চয়তার ভয়, মৃত্যুর ভয়, কবরের ভয় এবং শেষ পরিণাম হিসেবে জাহান্নাম লাভের ভয়। জানেন, এই ভয়গুলি নিয়েই খুব প্রাসঙ্গিক এবং পাওয়ারফুল একটা দোয়া আমাদের জন্য রেডি করা আছে। আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে তাশাহুদের পরে পাঠ করার জন্যে দোয়াটি আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন তাশাহুদ পাঠ করবে তখন সে চারটি জিনিস থেকে আল্লাহের কাছে আশ্রয় প্রার্থনা করবে: জাহান্নামের শাস্তি, কবরের শাস্তি, জীবন মৃত্যুর পরীক্ষাগুলি এবং দাজ্জালের কুফলসমূহ। তারপর সে যা চায় তার জন্য প্রার্থনা করুক। আল নাসাই হাদিস এক হাজার দুইশো তিরানব্বই। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া মিন আযাবি জাহান্নামা ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাতি ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে, জীবন মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহিদ দাজ্জালের ফিতনার অনিষ্টতা থেকে। করোনা ভাইরাসে ভীত হয়ে মানুষের যে পরিমাণ মানবিকতা লোপ এবং বিশৃঙ্খলার নজির দেখছি, দাজ্জালের ফিতনার সময় যে কি বিশৃঙ্খলা হবে আল্লাহ রব্বুল আলামিনই সবচেয়ে ভালো জানেন। আমাদের বেশি বেশি এই দোয়াটি পাঠ করে আল্লাহের কাছে ভয়ঙ্কর পরিণাম থেকে পানাহা চাওয়া উচিত। ভাবুন তো, আল্লাহর খুব স্পেশাল কোনো বান্দা যদি আপনার হাত তার হাতের মাঝে রেখে আপনাকে একটা দোয়া শিখিয়ে যায়, সেই দোয়াটার একটা অন্যরকম গুরুত্ব থাকবে নাকি? ঠিক তেমনটাই হয়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর মাঝে। মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে আমাকে বললেন, হে মুআজ, নিশ্চয়ই আমি তোমাকে ভালোবাসি। আমি বললাম, হে আল্লাহের রসুল, আমি আপনাকে ভালোবাসি।
তিনি বললেন, মুআজ, তুমি প্রত্যেক নামাজের শেষে এই দোয়াটি পড়া থেকে কখনো বিরত থেকো না। আল্লাহুম্মা আইন্নি আলা জিক্রিকা ওয়া শুক্রিকা ওয়া হুসনি ইবাদাতিকা। মুসনাদে আহমদ, আবু দাউদ, নাসাই, মিশকাত। অর্থ, হে আল্লাহ, আমাকে সাহায্য করুন যেন আমি সবচেয়ে সুন্দরভাবে আপনাকে মনে রাখতে পারি, আপনার শুকরিয়া আদায় করতে পারি এবং আপনার ইবাদত করতে পারি। শেষের দোয়াটা আমার খুব প্রিয়। আমার মনে হয় এই পৃথিবীতে একটা মানুষ যা যা চাইতে পারে তার সবকিছু এক কথায় সারমর্ম করা হয়েছে এই দোয়াটাতে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালের ফজরের নামাজে সালাম ফেরানোর পরে নিয়মিত এই দোয়াটি পড়তেন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে এমন জ্ঞান চাই যেটা কল্যাণকর, এমন রিজিক চাই যা পবিত্র ও হালাল, এবং এমন আমল করার তৌফিক চাই যা তোমার দরবারে কবুল হবে। ইবনে মাজা হাদিস নয়শো পঁচিশ, নাসাই সুনান কুবরা হাদিস নয় হাজার নয়শো তিরিশ। সুবহান আল্লাহ। জীবনের পনেরো থেকে বিশ বছর চলে যায় ডিগ্রি অর্জন করে ভালো একটা চাকরির পিছনে ছুটতে ছুটতে। এত সাধনার সেই জ্ঞান যদি শেষ দিবসে আমাদের উপকারী না হয় এবং সেই জ্ঞানলব্ধ রিজিক যদি পবিত্র ও হালাল না হয়, তাহলে ভয়ঙ্কর লোকসান। আর এই দুই অর্জনের মধ্যবর্তী সময়ে যা যা আমল করছি সেগুলো যদি রিয়া, হিংসা আর গিবত দিয়ে ধ্বংস করে ফেলি আর আল্লাহর দরবারে দেউলিয়া ফকির হয়ে উপস্থিত হই, তাহলে দুনিয়া আখিরাত দুইটাই বরবাদ। সেজন্য এই দোয়াটা আমার কাছে বেস্ট। প্রতিটা দোয়ার সাহি উচ্চারণ বুঝে নেওয়ার জন্যে আরবিটা দেখে নেওয়ার অনুরোধ রইল সবাইকে। আল্লাহ আমাদের নামাজ, দোয়া এবং ইবাদতগুলোর মাধ্যমে আমাদের জন্য কল্যাণের দরজা খুলে দিক, আমাদের দুনিয়া এবং আখিরাত কবুল করে নিক। আমিন।
যদি ভিডিওটা ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।